আল্লাহ, আজকে উঠতে উঠতে যে বেলা হয়ে গেছে, আমি কখন কি করবো নি, আর রান্নাও লাগবে। আর কি রানবো, প্রতিদিন আলু আর পটল ভালো লাগে না খেতে। আমার কারণে সবার মানে যে কষ্ট, শুধু খালি আলু আর পটল খাও। যাক বাবা, ঘপ করে আগে মুখটা ধুয়ে লি, লিয়ে কাম কাজ কাম পরে করবো নি। ওই গাড়ি লিয়ে যাবে, আগে ভাতটাই রান্ধে দিই। একটু বাইরে হাঁসগুলো বান্ধা আছে, তার হাঁসগুলো খাওয়া। যাই বাবা, হাঁস কতগুলো আগে ছেড়ে দিই, না হলে আবার ঝামেলা করবে নি, তারপরে এসে রান্ধি। ওরে আল্লাহ, বাইরে রোদ উঠে গেছে আর আমি এতক্ষণও ঘুমাচ্ছি। তাহলে পুরুষ মানুষ তো বলবেই যে এত বেলা পর্যন্ত ঘুমা থাকে আমার বউ। আ বাবা, আয় আয় আ আ আ আ আ আ আ আ যাও তোরা ঘাস খাও গা, আমি তাড়াতাড়ি করে রান্দালি।
ওরে সাহিদা, উঠেছেন?
কি হয়েছে?
ওই যে কই মানুষ কই সুপার।
এই যে ব্যাপার।
এই যে সাজনা পাতা নিয়ে আনিছি, আজকে একটু ভর্তা করে দিবি সাজনা পাতা দিয়ে।
ওরে আল্লাহ, তাহলে তো ভালোই হবে নি।
হয়, আমি ওই যে বিলেত গেছিলাম ধান দেখতে, তো ওটি থেকে আবার নিয়ে আসলো, ওটি গাছ হয়ে আছে একটা।
আমি মনে মনে বলছি কি যে রানবো আজকে, খালু খায়া খায় ভালো লাগছে না।
লাও এটা দিয়ে একটু ভর্তা করো।
আচ্ছা দাও।
এই যে লাও ধরো, একটু তাড়াতাড়ি করো, গাড়ি নিয়ে চলে যাবো তো।
হয় ওরে আল্লাহ, সুন্দর কত পাতাগুলো।
তাড়াতাড়ি শাকটা বাইছে ভর্তা করে দাও আমাকে, আমি তো গাড়ি চালাতে যাব খাওয়ার পরে। গাড়ি চালায় ভাড়া মারা নিয়ে আসলে তারপরে তো আবার অন্যান্য খরচ। তাড়াতাড়ি আমাকে কাজটা করে দাও। তুমি এত দেরি করলেন কেন আজকে ঘুম থেকে উঠতে বলো?
ওরকম হয় না, শরীরের কোনো ঢিল টান হয় না বলো। আমার উঠতে না দিরং হয়ে আছে, আমি হাতে হাতে করো কাজ করলেই তাই যাবে আমার। একটু বাসায় দাও তাড়াতাড়ি, আমি রান্না করে দিতে পারবো।
লাও তো জোরে জোরে করো, লাও।
শাকগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। আমি সাজনা পাতাগুলো প্রথমে আমি সিদ্ধ করে নিব। সিদ্ধ করে নেওয়ার পর ভর্তা বানাবো, নাহলে তার ভর্তা করা যাবে না। তাই দেখেন আমি অল্প পরিমাণে পানি দিয়েছি, ভালোভাবে যেন পাতাটা সিদ্ধ হয়ে যায়। শাকটা আমার সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামা নিব।
তুমি তো আমাকে দেখতে গাড়ি লিয়ে যাইতে দিবেন না, চারিদিকে মেঘ লাগা অন্ধকার হয়ে গেল সকালবেলায়।
হোক, তাও খাইতে দেবো,
কখন ভর্তা করবেন আর কখন আমাকে খাইতে দিবেন বলো তো? আমি হোটেলে খাইলেই মনে হয় যে ভালো করলো নি।
বেশিক্ষণ সময় লাগবে না আমার ভর্তা বানাতে। খালি দেখো
তাড়াতাড়ি করো। আলু দিয়া সজনে পাতা দিয়ে কেমন করে ভর্তা করবেন?
আজকে দেখো,
আলুর সাথে মিশ হবে?
ঠিক আছে, মিশবে না, অবশ্যই মিশবে। আলু আর সাজনা পাতা ভর্তা করছি। তো এরকম ভর্তা কে কে করে খাইছেন অবশ্যই কমেন্টে আমাকে বলবেন।
ওরে আল্লাহ, যে কালার আসলো রে, দেখো কত সুন্দর।
হুম, সাজনে পাতা আর এই তো কাঁচামরিচ আর লেবু। ও
তো দেখেন আপনাদের আপুর ভর্তা বানানো হয়ে গেছে। আর এখন আমি সকালের খাবার খায়া গাড়ি চালাতে চলে যাব। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আমি যেন সহি সালামতে বাসায় ফিরে আসতে পারি, সবাই মন থেকে দোয়া করবেন আমাদের জন্য।
হ্যাঁ,
আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।